বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, প্রত্যেক বছর দাবি করা হয় যে বিপিএল হবে জাঁকজমকপূর্ণ, আগের বারের থেকেও এবার ভালো হবে, কিন্তু প্রত্যেকবারই হতাশার মুখে পড়তে হয়। এবার যে বিপিএল নতুন সংস্করণ, সেখানে দল কমে হয়ে গেছে পাঁচ। বিপিএল দু হাজার ছাব্বিশে মাত্র পাঁচটি দল অংশগ্রহণ করবে। বিপিএল দু হাজার চব্বিশ পঁচিশে ছিল সাতটি দল। Fortune Barishal, Durbar Rajshahi, Rangpur Riders, Dhaka Capitals, Khulna Tigers, Chittagong Kings, Sylhet Strikers. এই বিপিএল সংস্করণে তিন কোটি টাকা দিয়ে পাকিস্তানি গায়ককে দিয়ে উদ্বোধন করানো হয়েছিল এবং টুর্নামেন্ট চলাকালীন আমরা দেখেছি টিম কখনো হোটেলে আটকা পড়ে আছে, কখনো ম্যাচ খেলতে আসেনি, কখনো ম্যাচ বয়কট করেছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে শুরু করে কোচ, সাপোর্টিং স্টাফ, ক্রিকেটাররা টাকা পায়নি, খেপে খেপে টাকা দেওয়া হয়েছে, চেক বাউন্স হয়েছে, অনেক রকম অনিয়ম আমাদের সামনে এসছে। কিন্তু সেই অনিয়ম কাটাতে গিয়ে এবারের যে বিপিএল আয়োজন করছে বিসিবি, সেখানে মাত্র পাঁচটি দল পেয়েছে। গত দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আমার ফেভারিট দল, তারাও কিন্তু এই নতুন বিপিএল সংস্করণে থাকছে না। তার আগের চ্যাম্পিয়ন এবং বিপিএলের সবথেকে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স বা কুমিল্লার কোনো দল এবারের বিপিএলে থাকছে না। তাহলে কি মাত্র পাঁচটি দল নিয়ে বিপিএল জাঁকজমক হবে? এবারের যে বিপিএল, এই বিপিএল আমার মতে সব থেকে বাজে বিপিএল হতে যাচ্ছে। শুধু খেলার দিক থেকে দেখলে হবে না, দেখতে হবে বাংলাদেশের যে ঘরোয়া ক্রিকেট, সেখানে বিপিএল কত ইম্প্যাক্ট ফেলছে। আজকে যদি পাঁচের জায়গায় আটটি দল হতো, তাহলে কমসে কম দশজন করে এগারো জন করে যদি বাংলাদেশি ক্রিকেটার আরও তিনটি দলে খেলার সুযোগ পেত, তাহলে তিরিশ জন বাংলাদেশি ক্রিকেটার খেলার সুযোগ পেত। মাত্র পাঁচটি দল থাকবে, এখানে কম্পিটিশন কে কার সঙ্গে করবে? টপ চারজন যদি সেই ফরম্যাটে খেলে যেখানে প্লে অফও হবে, তাহলে চারটি দল প্লে অফে পৌঁছাবে। তাহলে পাঁচটি দলের ভেতরে চারটি দল, তাহলে কম্পিটিশন কোন জায়গায়? এমনও হতে পারে যেমন বিশ্বকাপে খেলা হয়, একে অপরের বিরুদ্ধে খেলবে এবং টপ দুটি দল ফাইনাল খেলবে, মানে একদম ছিমছামভাবে বিপিএল হবে। রংপুর, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং সিলেট, এই পাঁচটি দল, তাদের নামও এখন নির্ধারণ হয়নি, নাম বলা হচ্ছে বিসিবি, তারা বিপিএল কর্তৃপক্ষ তারা নাম ডিসাইড করে দেবে। পাঁচ বছরের জন্য এই সকল দল মালিক থাকবে এবং পাঁচ বছরে এদের নাম পরিবর্তন হবে না। মধ্যেখানে যদি কোনো অনিয়ম আসে, কোনো ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে অভিযোগ আসে, তাহলে বিপিএল কর্তৃপক্ষ তাদেরকে বের করে দিতে পারবে। মানে তাহলে দল থাকবে কয়টা?
ও তাদেরকে বের করে অন্য কোনো মালিককে দিয়ে আবার দল চালানো হবে। বিসিবি কর্তৃপক্ষ তারা আনন্দের সাথে জানাচ্ছে এবার গতবারের মতো আর্থিক অনটন ঘটবে না, কারণ অলরেডি ফ্র্যাঞ্চাইজি ফির নামে দুই কোটি টাকা করে নেওয়া হয়েছে এবং ব্যাংক গ্যারান্টি দশ কোটি টাকা করে নেওয়া হয়েছে বা হবে আগামী পাঁচ সাত দিনের মধ্যে। তাহলে যদি কোনো প্লেয়ার, কোনো সাপোর্টিং স্টাফ, কোচ কেউ যদি টাকা না পায় ফ্র্যাঞ্চাইজি থেকে, তাহলে বিসিবি, বিপিএল কর্তৃপক্ষ তারা কিন্তু এখান থেকে ম্যানেজ করবে। দেখেন, বিপিএল আয়োজন করা হচ্ছে, ক্রিকেটাররা টাকা পাবে, ম্যানেজ হবে, সব হবে, কিন্তু পাঁচটি দল নিয়ে বিপিএল সেই রকম জাঁকজমক কী হবে? তার মধ্যে ব্র্যান্ড ভ্যালু, কুমিল্লার অনেক ব্র্যান্ড ভ্যালু ছিল, রংপুর রাইডার্সের আছে, এবং ফরচুন বরিশাল দুইবার চ্যাম্পিয়ন হওয়ার পর জনপ্রিয়তা এত পরিমাণে বেড়েছিল। তাহলে এখন চিন্তা করেন রংপুর রাইডার্স থেকে যাচ্ছে, চট্টগ্রাম কিংসের অবস্থা আমরা জানি, কিং চট্টগ্রামের অবস্থা, ঢাকা যেমন তেমন, সাকিব খান আছে, রাজশাহী আর এদিকে সিলেট। তো অপেক্ষায় আছি আমি এই বিপিএল দেখার। বিপিএলকে কম্পেয়ার করা হয় আইপিএলের সঙ্গে, বিপিএল আইপিএল থেকেও সেরা টুর্নামেন্ট এরকম অনেকে দাবি করে, কিন্তু যে দিকে যেই লেভেলে টুর্নামেন্ট যাচ্ছে, যেভাবে দল কমছে, যেভাবে গুণগত মান কমছে, যেভাবে অনিয়ম হচ্ছে, তারপরে এই বিপিএলকে আইপিএলের সঙ্গে তুলনা করা শুধুমাত্র বোকামি। বাকি আপনাদের মতামত জানাবেন। আমি মনে করি কোনো একটি ঘরোয়া টুর্নামেন্ট নির্ধারণ করে সেই দেশের ভবিষ্যতের ক্রিকেট। আজকে যদি বাংলাদেশের লোকাল ক্রিকেটার বেশি বেশি পরিমাণে বিপিএল খেলতে পারবে না, তাহলে তারা নিজেদেরকে মেলে ধরবে কিভাবে? তাহলে তারা বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন দেখবে কিভাবে? কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই।